আজকে আমার স্কুলে খুব দিনটা আনন্দে কাটলো। আরে দারুণ সারপ্রাইজড হলাম আমি আজকে স্কুলে। প্রথমেই আমাকে পিউ বিলেটেড হ্যাপি বার্থডে জানিয়ে আমাকে গিফট করলো। এই দেখলাম ভিতরে কি আছে, দেখি ও বাবা, ও আমাকে একটা হার কানের গিফট করেছে। এই দেখো, খুব সুন্দর দেখতে, আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। পিউ আবার এই যে গলায় লাগিয়ে দেখছি, দেখো কেমন লাগছে আমাকে দেখো। ও পিউর আবার শান্তি হলো না, পিউ আবার ওটাকে খুলে আমাকে পরিয়ে ও দেখবে, ও দেখতে চায় যে আমাকে কেমন লাগছে ওর আনা গিফটটা এটা পরে। যাক দেখি, আমি ওর ইচ্ছের মূল্য দিলাম, ও আমাকে গলায় হারটা পরিয়ে দিল। তোমরাও দেখো আমাকে কেমন লাগছে, দেখে বলবে কেমন লাগছে। আমি জানি না এটা কবে কোন জামার সঙ্গে বা কোন শাড়ির সাথে পরবো, কিন্তু পছন্দ হয়েছে। আমি পিউকে একটু আদর করে দিলাম। আর তারপরে তো আবার একটা সারপ্রাইজ, আবার পিয়া দিল আমাকে একটা কুর্তি। কমলা রঙও আমার ভীষণ পছন্দ, আমার কুর্তিটা ভীষণ পছন্দ হয়েছে। সবাই আমাকে এত এত গিফট দিচ্ছে, আমার তো আজকে খুশির সীমাই নেই। খুব পছন্দ হয়েছে আমার সবার গিফটগুলো, তাই ওকেও একটু আদর করে দিলাম। আর এরপরে আবার চলে এলো আমাদের এই যে আমাদের সুইট মন্দিরা। হ্যাঁ, মন্দিরার হাসি তো ভীষণ সুইট। আমি মন্দিরাকে তো সবসময় আদর করি, আজও আদর করে দিলাম। ও তো আমাকে একটা সুন্দর চুড়ি গিফট করেছে, দারুণ, খুব সুন্দর দেখতে চুড়িটা। তাই একটুখানি হাতে আমি একটু পরেও নিলাম। খুব সুন্দর চুড়িটা, কিন্তু ভীষণ পছন্দ হয়েছে আমার, খুব সুন্দর লাগছে। অনেক অনেক thank you মন্দিরাকে।